দর্শক, আমন্ত্রণ যমুনার বিশেষ আয়োজন Doctors on Call with B R B Hospital লিমিটেডে। আপনাদের স্বাস্থ্য বিষয়ক নানান প্রশ্ন আর সেসবের তাৎক্ষণিক সমাধান নিয়ে আমাদের আয়োজন। থাকছেন দেশ বরেণ্য আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দক্ষ চিকিৎসকরা। আজ আমাদের আলোচনার বিষয় ইরেগুলার পিরিয়ড সমস্যা এবং এ বিষয়ে কথা বলতে আজ অতিথি হিসেবে আছেন অধ্যাপক doctor Selina Akter, chief consultant gynae and obs, Lakeview clinic এবং প্রেসক্রিপশন পয়েন্ট। তাই পরামর্শ পেতে আমাদের ফোন করুন nine eight two four zero five three নাম্বারে। সাথে থাকছি রূপা হাসান। ডক্টর সেলিনা, আপনাকে স্বাগত জানাচ্ছি ডক্টরস অন কলে।
ধন্যবাদ আপনাকে।
ইরেগুলার পিরিয়ড সমস্যা নিয়ে আমরা আলোচনাটা শুরু করার আগে একটু জানতে চাইবো যে নর্মাল পিরিয়ড সাইকেলটা আসলে কি, আমরা কখন বলছি?
আচ্ছা, নর্মালি একটা মেয়ের পিরিয়ড শুরু হয় সাধারণত নয় থেকে এগারো বছর বয়সে। তো আমরা আমরা এক্সপেক্ট করি যে থার্টি ডেজে একজনের পিরিয়ড হবে।
হুম
তো থার্টি ডেজ যে সবার হয় তা না, কারো টোয়েন্টি এইট ডেজ পরে হয়, কারো থার্টি ফাইভ ডেজ পরে হয়। তবে রেগুলার সাইকেল এটাই যে এক মাস পর পরে পিরিয়ড হবে, এটাই নর্মাল।
আচ্ছা, তো কখন আমরা এটা বলবো যে ইরেগুলার হচ্ছে?
আচ্ছা, ইরেগুলার তখনই হবে যখন একটু ফ্রিকোয়েন্ট হবে, মানে পনেরো দিন পর পর হচ্ছে, এটা ইরেগুলার, অথবা তার দুই তিন মাস পর পর হচ্ছে ইরেগুলার। মানে দুটাই ইরেগুলার, একটা হচ্ছে খুব ফ্রিকোয়েন্ট হয়, আর একটা হচ্ছে দুই তিন মাস পর পর হয়।
আচ্ছা, তাহলে এই দুটো সমস্যাই ইরেগুলারিটির মধ্যে এটা আসবে।
ইরেগুলার হ্যাঁ হতে পারে, হ্যাঁ।
সেক্ষেত্রে যখন একটা পিউবার্টি এইজের একটা মেয়ে যার পিরিয়ড শুরু হলো, অনেক সময় তো বাবা মা খুব টেনশনে পড়ে থাকেন বা এখানে অনেক কিছু বিষয় আছে যেটা আপনার কাছে একটু জানতে চাইবো যে পিউবার্টি পিরিয়ডে যারা আছেন তাদের ফ্যামিলি আসলে কিভাবে তাকে মেন্টালি এই সময়টা প্রিপেয়ার করতে পারে পিরিয়ডস নিয়ে।
আচ্ছা, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মেয়েদের যখন পিরিয়ড শুরু হয়, আমি বললাম একটু আগে যে নয় থেকে এগারো বছর বয়সে পিরিয়ড শুরু হয়। তো পিরিয়ড শুরু হওয়ার পরে কিন্তু মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাটার ইরেগুলার পিরিয়ড হয়। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দু তিন মাস পর পর হয়। তো এটা কিন্তু নর্মাল। হ্যাঁ, তো আমরা পেশেন্ট বেশি পাই এই জন্য যে মায়েরা খুব দুশ্চিন্তায় পড়ে যায়, যারা ডাক্তার না তারা তো আসলে বোঝে না, তো তারা একটু দুশ্চিন্তায় পড়ে যায় যে এত একবার হলো পিরিয়ড, আবার দুই তিন মাস বন্ধ আছে, এটা খারাপ কিনা।
হুম হুম হুম
হুম, তো এইরকম একটা ক্লাস পিপল আমাদের কাছে আসে।
আচ্ছা।
আরেকটা ক্লাস পিপল আসে যে তার মেয়ের পিরিয়ড শুরু হয়েছে, বন্ধ হচ্ছে না আর, মানে হচ্ছে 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 স্পটিং, সারা মাস ধরে স্পটিং হচ্ছে, এরকম একটা ক্লাসে আসে।
হুম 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 হুম
আরেকটা আসে যে খুব ফ্রিকোয়েন্ট হয়, মানে হলো দুই দিন থাকলো, আবার টেন ডেজ পর আবার হয়ে গেল।
হুম হুম
তো এই কিছু ক্লাস আমরা পাই আর কি।
আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে যখন এটা মানে ইরেগুলার পিরিয়ডসের যে সমস্যাটা যখন অ্যাড্রেস করবে, একটু তার আগে যদি আমরা জানার চেষ্টা করি ফ্যাক্টরসগুলো আসলে কি কি কাজ করে ইরেগুলার পিরিয়ডসের জন্য।
আচ্ছা, মানে এই যে পিউবার্টি যেটা, সেটা সেই সময় ইরেগুলার পিরিয়ড হয় একদমই আমরা ধরে নিই এটা হবেই।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, কারণ হচ্ছে যে একটা বাচ্চা মেয়ে নয় বছর বয়স অথবা এগারো বছর বয়স, সে পিউবার্টিতে পড়লো এবং সে আস্তে আস্তে ডেভেলপ করছে, সে তার শারীরিক গ্রোথ হচ্ছে এবং এই গ্রোথের সাথে সাথে ফিমেল হরমোন যেগুলা সেগুলা প্রোডাকশন সবে মাত্র শুরু হয়েছে।
হুম হুম হুম
তো প্রোডাকশন যখন শুরু হয় তখন তো সাফিসিয়েন্ট থাকে না, তো ওইটার জন্য আসলে ইররেগুলার পিরিয়ডটা হয়।
আচ্ছা,
তো এটা আমাদের পেশেন্টকে আমাদের ভালো মতো কাউন্সিলিং করতে হয়, because এটা কোনো অসুখ না, এটা হচ্ছে যে একটা স্বাভাবিক বৃদ্ধির যে একটা ব্যাপার, সেই সেই জন্যই হচ্ছে।
সেটাতে এটা হচ্ছে।
তো এই সময়ে দেখা যায় কোনো বাচ্চার নিউট্রিশন ভালো থাকে, কোনো বাচ্চার নিউট্রিশন ভালো থাকে না, খাওয়া দাওয়া অনেকে করে করে না।
আচ্ছা, হুম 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 হুম
যারা প্রপার নিউট্রিশন পায় তাদের এত সমস্যা হয় না।
আচ্ছা
নিউট্রিশন প্রপার পাওয়া না পাওয়া কিন্তু সোশ্যাল ইকোনমিক্যাল কন্ডিশনের উপর সবসময় ডিপেন্ড করে না। তো আমরা দেখি যে আমাদের বাচ্চারা কিন্তু অনেক সময় খাওয়া আছে কিন্তু খেতে চায় না, হ্যাঁ, প্রপার নিউট্রিশনাল নলেজ নাই।
আচ্ছা
এই সমস্ত ক্ষেত্রে বাচ্চাদের প্রবলেম হয়। তখন আমরা কথা বলে বোঝার চেষ্টা করি যে ওর ফুড হ্যাবিটটা কেমন, তার নিউট্রিশনাল স্ট্যাটাস কেমন, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি কেমন, এই সমস্ত কিছুর উপর একটা হিস্ট্রি নেওয়ার পরে তারপর আমরা সামান্য কিছু টেস্ট করি। টেস্টের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা হরমোন টেস্টগুলো করি, because হরমোনের মধ্যে থাইরয়েড হরমোনের একটা ব্যাপার আছে, প্রোল্যাকটিন হরমোন আছে। তো এই হরমোনগুলোর মানে কম বেশির জন্য কিন্তু পিরিয়ড ইররেগুলার হতে পারে। তাছাড়া একটা সিম্পল আলট্রাসোনোগ্রাফি করি।
আচ্ছা
তো এগুলো করে যদি আমরা দেখি যে এভরিথিং is normal, তখন আমরা বাচ্চার মাদের বলে দিই যে এটা কিছু না, এটা ঠিক হয়ে যাবে, দু তিন বছর পর ঠিক হয়ে যাবে। আর যদি কারো খুব ফ্রিকোয়েন্ট হয়, সেটা কোনো সমস্যার জন্য না হলেও সমস্যা, যেহেতু ফ্রিকোয়েন্ট ব্লিডিং হচ্ছে,
আচ্ছা, এটা কি আমরা পিউবার্টি এজের যারা মাত্র সদ্য যাদের শুরু হলো তাদের নিয়ে বলছি, তাদের রিপ্রোডাক্টিভ এজের ওদের সিনারিওটা নিশ্চয়ই একটু ভিন্ন হবে বা রিজনসগুলো নিশ্চয়ই, সেটা সেটা একটু জানার চেষ্টা করবো।
রাইট, হ্যাঁ, পিউবার্টির কথা বলছি। হ্যাঁ, রিপ্রোডাক্টিভ এজে তো একটু সিনারিও ডিফারেন্ট হয়।
একজন দর্শক যুক্ত হয়েছেন আমাদের কাছে, আমরা একটু প্রশ্নটি নিব।
আচ্ছা
দর্শক কে বলছেন, কোথা থেকে বলছেন, নাম বলে প্রশ্ন করুন। দুঃখিত দর্শক, আপনি আবার চেষ্টা করতে থাকুন, সংযোগটি কিন্তু কেটে গিয়েছে। আচ্ছা, আমরা যদি একটু রিপ্রোডাক্টিভ এজে যারা আছে তাদের বিষয়টা একটু বোঝার চেষ্টা করি যে তাদের ক্ষেত্রে রেগুলার পিরিয়ডস যদি হয়ে থাকে সেটার পেছনে কি ফ্যাক্টরসগুলো কাজ করে।
আচ্ছা, রিপ্রোডাক্টিভ এজেও কিন্তু আমরা এরকম কয়েকটা ক্লাসে পাই।
হুম
তো যাদের period from the very beginning, একদম প্রথম থেকে যখন শুরু হয়েছে তার, তাদের ইরেগুলার যদি থেকে থাকে তাহলে ওটা আমরা ধরে নিই তার জন্য ওইটাই নর্মাল।
হুম হুম
অনেকের পিরিয়ড কিন্তু জন্ম থেকে ইরেগুলারই থাকে, মানে যখন থেকে শুরু হয় পিরিয়ড। তো তাদের জন্য আসলে আমরা বলে দেই যে যখন বিয়ে হবে, বাচ্চা নেওয়ার প্ল্যান করবে, তখন একটু আসার জন্য। কারণ ইরেগুলার পিরিয়ড যখন আমরা রেগুলার করতে যাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা হরমোন মেডিসিন দিয়ে থাকি। তো হরমোন মেডিসিন বেশি দিন ধরে নেওয়া কিন্তু শরীরের জন্য ভালো না, সেই জন্য আমরা ওভাবেই কাউন্সিলিং করে দিই যে বেশি দিন পর পর পিরিয়ড হচ্ছে অসুবিধা নাই, যখন তুমি বেবি নিবে অথবা তোমার বিয়ে হবে তখন আমাদের কাছে আসতে হবে, তখন আমরা সেটাকে রেগুলার করে দিই।
আচ্ছা,
হ্যাঁ, তো সবসময় যে কোনো ডিজিজ ছাড়া, কারণ ছাড়া ইরেগুলার হয় তা না, কখনো কখনো কারণ থাকে ইরেগুলার পিরিয়ড হওয়ার। ইদানিং আমরা যেটা পাচ্ছি, হ্যাঁ, প্রায় seventy five to eighty percent আমরা যেটা পাই পলিসিস্টিক ওভারি যে প্রবলেম থাকে সেটার জন্য, পিসিওএস যেটাকে বলে থাকি নরমালি।
বা পিসিওএস
তো ওইটার জন্য বেশিরভাগ ক্ষেত্রে ইররেগুলার পিরিয়ড হয়ে থাকে, যেটাকে আমরা বলি সেকেন্ডারি ইররেগুলার পিরিয়ড। আগে তার পিরিয়ড নর্মাল ছিল, বাট পিউবার্টি থেকে যখন সে চাইল্ড বিয়ারিং এ আজ আসলো তখন তার পিরিয়ডটা ইররেগুলার হয়ে গেছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি পিসিও, তখন সেভাবে আমাদেরকে।
আমাদের সাথে কিন্তু আরেকজন দর্শক যুক্ত হয়ে গেছেন, আমি একটু প্রশ্ন নিব তার কাছ থেকে। দর্শক কে বলছেন, কোথা থেকে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
আয়েশা সিদ্দিকা, ঢাকা টঙ্গী থেকে।
জি বলুন।
আমার মেয়ে, ওর বয়স তেরো, দীর্ঘ নয় মাস আগে ওর পিরিয়ড শুরু হয়, এক মাস বন্ধ থাকে, পরে দ্বিতীয় মাসে যখন হয় এরপরে থেকে একবারে রেগুলার চলতেই আছে চলতেই আছে, অফ হয় না, মাঝে মধ্যে দুই একদিন অফ হয়, আর এক টানা চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এই বিষয়ে অবশ্যই পরামর্শ জানবো। একটা ছোট্ট বিরতি থেকে ফিরে এসে আপনি আমাদের সাথেই থাকুন, এই প্রোগ্রামটি দেখতে থাকুন। Doctors on call with B R B hospitals limited দেখছেন আপনারা, ছোট্ট একটা বিরতি নিচ্ছি।
Are you famous? প্রতি বুধবার রাত এগারোটায়।
ক্রিকেট, ফুটবল, টেনিস অথবা অন্য যে কোনো খেলার খুঁটিনাটি,
স্পোর্টস ওয়ার্ল্ডের অতীত, বর্তমান, ভবিষ্যৎ
বিশ্লেষণ, পর্দার অন্তরালের খবর, সবশেষ আপডেট নিয়ে প্রতিদিন আমরা আছি আপনাদের সাথে।
Sports live presented by Cool, প্রতিদিন রাত আটটায়।
মামলা লাল কালি দিয়ে দিছে, সমাজে সে একটা ঘৃণ্য মানুষ।
আমার সঙ্গে ফিজিক্যাল এরকম একটা ভিডিও করে নিজের ফোন দিয়ে পিক তুলে,
আর এই সুযোগটা নিয়ে আমার সাথে এরকম প্রতারণা করতেছে। মনে হয় যে এখনই আমি ছুটে যাই, ওরা মারুক ধরুক যা খুশি করুক, আমি আমার ছেলের কাছে যাব।
ফাঁদ শনিবার রাত নটায়।
আমরা যারা পেশাগত কাজে ব্যস্ত থাকি,
সবসময় আমরা টেলিভিশনে সংবাদ দেখতে পারি না।
সব খবর যদি আমরা একসাথে দেখি তাহলে
আমাদের জন্য সুবিধা।
আমরা সব খবর যখন দেখি,
দেশের খুঁটিনাটি খবর,
ইন্টারন্যাশনাল এবং
খেলাধুলার আপডেট,
অল্প সময়ে আমরা সব খবর
একসাথে জানতে পারি।
সব খবর প্রতিদিন সন্ধ্যা ছটা এবং রাত বারোটায়।
Investigation three sixty degree শুক্রবার রাত নটায় এবং রবিবার রাত এগারোটায়।
ডাক্তার, আপনি তার সমস্যাটা শুনছিলেন,
আচ্ছা, আপনি যেটা বললেন যে আপনার মেয়ের পিরিয়ড শুরু হয়েছে কিন্তু বন্ধ হচ্ছে না, চলছে, তো আমি জানি না আপনি কোনো ডক্টরকে দেখিয়েছেন কিনা, কারণ পিরিয়ড এতদিন চললে তো বাচ্চা একটা মানুষ, ওর তো অনেক ব্লাড লস হওয়ার কথা, ও তো দুর্বল হয়ে যাবে, পড়াশোনা করতে পারবে না। তো আমার মনে হয় আপনি ইমিডিয়েটলি ও বাচ্চাকে নিয়ে একটু গাইনি ডক্টরের কাছে দেখা করেন, কারণ ওর কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং তার সাথে যেটা জরুরি যে ওর ব্লিডিং যে হচ্ছে এক মাস ধরে সেটা বন্ধ করতে হবে। সেটা বন্ধ করার জন্য মেডিসিন আছে, মেডিসিন দিলেই চব্বিশ ঘন্টার মধ্যেই ব্লিডিং বন্ধ হয়ে যাবে এবং নর্মাল সাইকেলে চলে আসবে। কিন্তু জরুরি হচ্ছে জানা এবং বোঝা যে ওর কোনো সমস্যা আছে কিনা। আপনি অবশ্যই আপনার বাচ্চাকে নিয়ে আজকে অথবা কালকের মধ্যে একজন ডাক্তারের সাথে দেখা করুন, কারণ রক্তশূন্যতা কিন্তু মারাত্মক, বা ছোট বাচ্চা রক্তশূন্যতার জন্য কিন্তু আরও বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। এই এক্সেসিভ ব্লিডিং এর কথা যখন আসলে একটু ছোট করে জানতে চাইবো যে এই এক্সেসিভ ব্লিডিংটা আসলে কতদিন স্টে করলে পরে আমরা এটাকে কাউন্ট করবো যে আমাদের ডক্টরের কাছে যাওয়া উচিত, বা সেটার ভলিউমটা আসলে কতখানি হবে?
আচ্ছা, এমনি আমরা যখন কেউ এক্সেসিভ ব্লিডিং এর কথা বলে আমরা জিজ্ঞেস করি যে আগে আপনার পিরিয়ড কেমন হতো, কয়দিন থাকতো।
হুম হুম হুম
হ্যাঁ, সাপোজ কারো আগে তিন দিন থাকতো, এখন তার সাত দিন থাকছে, ছয় দিন থাকছে, এটা এক্সেসিভ ব্লিডিং। আবার আরেকটা ফর্ম হতে পারে যে আগে তার পাঁচ দিনই থাকতো, কিন্তু ব্লিডিংয়ের যে পরিমাণ সেটা কিন্তু বেড়ে গেছে।
হুম
পাঁচ দিনই থাকে, পাঁচ দিনের চেয়ে বেশি একদিনও হয় না, কিন্তু ব্লিডিংয়ের পরিমাণ বেড়ে গেছে।
ব্লিডিংটা বেশি হচ্ছে।
যে পেশেন্ট সে কিন্তু এটা বলতে পারে, জিজ্ঞেস করলে বলতে পারবে।
আচ্ছা, হুম,
তো দুইটা যেটাই হোক না কেন সেটাই, হ্যাঁ সেটাই ট্রিটমেন্ট করতে হবে।
সেটাতে ডক্টরের কাছে যেতে হবে। আচ্ছা, এর আগে আপনি একটু আমাদের পিসিওস নিয়ে কিন্তু একটু বললেন যে একটা কারণ পিসিওস এর একটা বিষয় আছে ইরেগুলার পিরিয়ডস এর ক্ষেত্রে, কারণ এই সমস্যাটা কি এখন খুব ভাস্টলি দেখা যাচ্ছে, আপনারা অনেক পেশেন্ট পাচ্ছেন এটা নিয়ে?
খুব বেশি পিসিও প্রবলেম তো খুব বেশি বলবো, নাইনটি পার্সেন্ট যারা প্রবলেম নিয়ে আসে তাদের আমরা পিসিও পাই। Not only পিরিয়ডের সমস্যা, যাদের ইনফার্টিলিটি, বাচ্চা হচ্ছে না, তাদেরকেও আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পাই যে পিসিও হচ্ছে, পলিসিস্টিক ওভার, এটা একদম খুব কমন হয়ে গেছে। তো এটার যেটা কারণ আমরা বলে থাকি, আমাদের লাইফস্টাইল, ফুড হ্যাবিট, এখন আগের থেকে কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে।
কারণ হুম হুম হুম
এবার আমরা যখন ছোট ছিলাম আমরা খোলা মাঠে খেলতাম, দৌড়ে বেড়াতাম। এখনকার বাচ্চারা কিন্তু খেলা মানে হচ্ছে ট্যাবে খেলবে, কম্পিউটারে খেলবে, গেমস খেলবে।
গেমস খেলা, হুম,
তো এটা একটা প্রবলেম, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কম। তারপরে যেটা বড় ফ্যাক্টর ফুড হ্যাবিট। আমাদের খাবার দাবার এখন খুব ইজি, যেটা আমরা পাই সেটাই খেয়ে ফেলি। ফুড পান্ডাকে ফোন করলে পাঁচ মিনিটের মধ্যে খাবার নিয়ে চলে আসে, সো ইজি।
এবং জাঙ্কি ফুড আমরা খাচ্ছি, সেটা একটা মারাত্মকভাবে ক্ষতি করছে।
হ্যাঁ, এই জাঙ্ক ফুড কিন্তু মারাত্মক ক্ষতি করছে। কারণ
আমরা এই বিষয়টা একটু ইলাবোরেটলি জানার চেষ্টা করব। আরেকজন দর্শক যুক্ত হয়েছেন আমাদের সাথে। দর্শক কে বলছেন, কোথা থেকে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম সালাম, বলুন।
জি, আমি হচ্ছে কুষ্টিয়া থেকে তন্নি বলছিলাম।
জি,
জি, হচ্ছে আমার ম্যাম হচ্ছে আমার তিনটা বাবু মিসক্যারেজ হয়ে যায়, মানে আঠারো সপ্তাহে, চব্বিশ সপ্তাহে আর হচ্ছে উনত্রিশ সপ্তাহে। তো লাস্ট বার হচ্ছে আমার জরায়ুর মুখে সেলাই দেওয়া ছিল, তারপর আমার ডেলিভারিটা হয়ে যায়। তো
আর এজটা একটু বলবেন, আপনার বয়সটা বলবেন।
জি, আমার বয়স হচ্ছে চব্বিশ।
চব্বিশ বছর। আচ্ছা,
ওকে, উনি যেটা বললেন যে ওনার বাচ্চা পড়ে যায়, হ্যাঁ মানে
হার্টবিট কি ছিল নাকি বাচ্চার, সেটা কি আপনি টেস্ট করেছিলেন কিনা?
বাচ্চা
উম, আমার কোনো টেস্ট না অবশ্য, কিন্তু থাইরয়েড আছে, কিন্তু থাইরয়েডটা তো কন্ট্রোলে থাকে, মানে ওষুধ খাই ওটা।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি মনে বলছেন।
উনি যেটা বললো এটাকে আমরা মিড ট্রাইমেস্টার অ্যাবর্শন বলি, মানে তিন মাসের পরে যে অ্যাবর্শনগুলো হয় সেটাকে মিড ট্রাইমেস্টার অ্যাবর্শন বলি।
হুম,
ওটা বেশিরভাগ ক্ষেত্রে যে কারণে হয় সেটা হচ্ছে জ্বরের মুখটা ঢিলা থাকার জন্য। আমরা ডাক্তারি ভাষায় বলি সার্ভাইকাল ইনকম্পিটেন্স।
আচ্ছা আচ্ছা
ইনকম্পিটেন্স মানে খোলা থাকে, যখনই বাচ্চাটা বড় হয় বাচ্চার ওয়েটের জন্য বাচ্চাটা অটোমেটিক বের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো এই সমস্ত ক্ষেত্রে আমাদের ট্রিটমেন্ট হচ্ছে আমরা একটা সার্ক্লেজ অপারেশন করি, সার্ভাইকাল সার্ক্লেজ বলি, অথবা শিরোৎকার একটা সুচার দেওয়া হয়, সুচার দিলে বাচ্চা থেকে যায়। তো এই সুচার দিলেই কিন্তু হবে না, সুচার দেওয়ার পরেও কিছু হরমোন ট্রিটমেন্ট লাগবে, তারপরে কিছু নিয়ম আছে, যেমন পেশেন্টকে ম্যাক্সিমাম টাইমেই হচ্ছে বেড রেস্টে থাকতে হয়, তো এভাবে মেনটেন করতে হবে এবং তাকে অ্যালার্ট করতে হবে যদি পেইন উঠে যায় সাথে সাথে হসপিটালে চলে আসছে, কারণ পেইন উঠে গেলে যদি আমি সেলাইটা না খুলে দিই তাহলে কিন্তু তার জ্বরের ক্ষতি হবে।
হুম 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 হুম,
তো অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করে।
আচ্ছা
তো আমি উনি বলেছে যে সেলাই দিয়েছিল তারপরে থাকেনি, আর ওনার ইউটেরাসের ইয়েটা পরীক্ষা করে দেখতে হবে যে ইউটেরাসটা কনজেনিটালি ছোট কিনা।
আচ্ছা
সার্ভাইকাল সার্ভিক্স তো ঢিলাই পড়ে যাচ্ছে, আবার অনেক সময় ইউটেরাস যদি খুব ছোট হয় আমরা আর্কুয়েট ইউটেরাস বলি, সেপ্টেড ইউটেরাস বলি, ওরকম ইউটেরাস থাকলে অনেক সময় বাচ্চার জায়গা হয় না ওখানে, তখন আর বাচ্চা থাকতে চায় না।
আচ্ছা
তো আমার মনে হয় আপনি নেক্সট টাইম আবার বাচ্চা প্ল্যান করার আগে ভালো মতো সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে তারপর আপনি নেক্সট বাচ্চা নেবেন। আপনার থাইরয়েডের যে প্রবলেম আছে সেটার জন্য আপনি মেডিসিন নিচ্ছেন এবং সেটা সেটা ঠিক আছে বলেই আপনি প্রেগনেন্ট হচ্ছেন। থাইরয়েড ঠিক না থাকলে কিন্তু আপনার প্রেগনেন্সি হতো ডিফিকাল্ট হতো। তো সেই সমস্ত ক্ষেত্রে আপনার যেহেতু আবার নেক্সটে বাচ্চা নেওয়ার প্ল্যান আছে, আপনার বয়স অনেক কম, আপনি অবশ্যই ভালো একটা জায়গায় এসে টেস্ট করে সব বুঝে এবং বাচ্চা নেওয়ার তিন থেকে ছ মাস আগে আমরা কিছু সাপ্লিমেন্ট দেই, সেগুলা খাওয়ার পরে আপনি অবশ্যই প্রিপারেশন নেবেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। আমরা আরেকটা ছোট্ট বিরতিকে ফিরে এসে আলোচনা আসতে চাই। Doctors on call with B R B hospital limited থেকে আরেকটা ছোট্ট বিরতি নিয়ে ফিরছি, সাথে থাকুন।
Are you famous? প্রতি বুধবার রাত এগারোটায়। ক্রিকেট, ফুটবল, টেনিস অথবা অন্য যে কোনো খেলার খুঁটিনাটি,
স্পোর্টস ওয়ার্ল্ডের অতীত, বর্তমান, ভবিষ্যৎ
বিশ্লেষণ, পর্দার অন্তরালের খবর,
সবশেষ আপডেট নিয়ে
প্রতিদিন আমরা আছি আপনাদের সাথে।
Sports live presented by Cool, প্রতিদিন রাত আটটায়।
মামলা লাল কালি দিয়ে দিছে। সমাজে সে একটা ঘৃণ্য মানুষ।
আমার সঙ্গে ফিজিক্যাল এরকম একটা ভিডিও করে নিজের ফোন দিয়ে পিক তুলে,
আর এই সুযোগটা নিয়ে আমার সাথে এরকম প্রতারণা করতেছে। মনে হয় যে এখনই আমি ছুটে যাই, ওরা মারুক ধরুক যা খুশি করুক, আমি আমার ছেলের কাছে যাব।
ফাঁদ শনিবার রাত নটায়।
আমরা যারা পেশাগত কাজে ব্যস্ত থাকি
সবসময় আমরা টেলিভিশনে সংবাদ দেখতে পারি না।
সব খবর যদি আমরা একসাথে দেখি তাহলে
আমাদের জন্য সুবিধা।
আমরা সব খবর যখন দেখি,
দেশের খুঁটিনাটি খবর,
ইন্টারন্যাশনাল এবং
খেলাধুলার আপডেট,
অল্প সময়ে আমরা সব খবর
একসাথে জানতে পারি।
সব খবর প্রতিদিন সন্ধ্যা ছটা এবং রাত বারোটায়। ইনভেস্টিগেশন থ্রি সিক্সটি ডিগ্রি শুক্রবার রাত নটায় এবং রবিবার রাত এগারোটায়।
আবারও ফিরে এলাম, আপনারা দেখছেন Doctors on Call with B R B Hospitals Limited এবং অধ্যাপক ডক্টর সেলিনা আক্তার আমাদের সাথে আছেন। আমরা ইরেগুলার পিরিয়ডস সমস্যা নিয়ে কথা বলছি। একটু পিসিওস এর আবার যদি আলোচনা আপনার কাছে ফিরতে চাই, আপনি ফ্যাক্টরসগুলোর মধ্যে লাইফস্টাইলের কথা বললেন, ফুড হ্যাবিটের কথা বললেন, আদার্স কোনো ফ্যাক্টরস কি এখানে পিসিওস এর পিছনে কাজ করে কিনা?
অবশ্যই অবেসিটি, হ্যাঁ, এখন কিন্তু অবেসিটি অনেক বেশি।
অবেসিটি, আচ্ছা।
তো ঘুরে ফিরে একই কথা আসে, ক্যালোরি ইনটেক যদি বেশি হয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি কম থাকে, অবশ্যই অবেসিটি হবে।
হুম
হ্যাঁ, যে যতই বলুক না কেন আমি খাই না, হ্যাঁ, অবেসিটি হওয়ার কারণ আমরা সায়েন্স যারা জানি তারা সবাই জানি। তো এই জন্য পিসিওকে প্রিভেন্ট করার জন্য আমরা সাধারণত ডায়াগনোসিস করি এসে ষোলো সতেরো বছর বয়সে, বাট পিসিওএস এর যে মেকানিজম অথবা ডিজিজটা শুরু কিন্তু শুরু হয় হচ্ছে ছোটবেলা থেকে।
আচ্ছা,
এগারো বারো বছর থেকে যখন একটা মেয়ে পিউবার্টিতে যায় তখন থেকে কিন্তু পিসিওর যে প্রসেসটা সেটা শুরু হয়ে যায়।
কিন্তু সিমটম সে তখন টের কি পায়?
তখন থেকে সিমটম অনেক পরে আসে, হ্যাঁ, তখন থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্যই বললাম যে তখন থেকেই তো বাচ্চার খাবার, ফিজিক্যাল অ্যাক্টিভিটি ওগুলা সব আমরা সিস্টেম করে দেই।
হুম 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 হুম
তো সেই জন্য উচিত সবার যে ছোট বয়স থেকেই হেলদি ফুড নেওয়া, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, ক্যালোরি নিয়ে একটু জ্ঞান দেওয়া। যেমন আপনি নিজেও নিউট্রিশনের স্টুডেন্ট, তো সেই ক্যালোরি নিয়ে কিন্তু আমাদেরকে একটা মানে মানুষের মধ্যে সচেতনতা জাগাতে হবে।
তৈরি করতে হবে।
আর অবেসিটি মানে ওজনটাকে কন্ট্রোলে রাখা। ওজন কন্ট্রোলে রাখার জন্য আমরা যেটা বলি সবাইকে, এখন যেহেতু খোলা মাঠ নাই, যে প্রতিদিন এক ঘন্টা, অ্যাটলিস্ট এক ঘন্টা এমন কিছু করা উচিত যাতে শরীরে একটু ঘাম হয়।
আচ্ছা।
হুম, তো এটা করলে আসলে এটা একটা লম্বা প্রসিডিওর, এটা এমন না যে ওভারনাইট অথবা সাত দিনের মধ্যে আমরা ওয়েট কন্ট্রোলে অথবা আমাদের হ্যাবিট চেঞ্জ করে ফেলতে পারি।
হুম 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 হুম
এটা একটা সিস্টেমে আমাদেরকে পড়ে যেতে হবে। আর সিস্টেমে পড়তে হলে মানে এইটা সম্পর্কে নলেজ রাখতে হবে। তো যাদের মধ্যে পিসিও দেখা যায় এখন, তাদের যদি দুই রকম হতে পারে, একটা হতে পারে যে পিরিয়ডের ঝামেলা নিয়ে আসছে, আর একটা হতে পারে যে প্রেগনেন্সি হচ্ছে না। তো দুই গ্রুপের ট্রিটমেন্ট এবং ম্যানেজমেন্ট এবং ওদের যে লাইফ মডিফিকেশন টোটালি ডিফারেন্ট, ডক্টরের টাচেই থাকতে হয় আসলে। হ্যাঁ,
মানে বিষয়টা কি আপু এরকম যে পিসিওসটা লাইক ডায়াবেটিসের মতো সারা জীবন এটাকে কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করতে হয় বা নিয়মতান্ত্রিক উপায়ে জীবন যাপন করতে?
বলা যায় বলা যায় যে একবার যার পিসিও হয় তাকে আসলে মেনটেন করতে হয়।
আচ্ছা। হুম
হ্যাঁ, মন মন খারাপ করার কিছু নাই। তো দেখা গেল একটা মেয়ে মেনটেন করেছে, সবকিছু ঠিক করার পর ছ মাস পরে আমরা দেখলাম যে তার মধ্যে পিসিওর কোনো সাইন নেই, সিমটমস নাই।
হুম
তো তারপরে যদি সে আবার রেকলেস লাইফে চলে যায়, আবার আগের মতো ওয়েট গেইন করে, আবার কিন্তু সেটা ফিরে আসবে। হ্যাঁ, এটা
মানে এই একটা জিনিস তো স্পষ্ট যে ওয়েটটাকে কন্ট্রোলে রাখাই একমাত্র হয়তো মূল হাতিয়ার পিসিওসটাকে কন্ট্রোল করার জন্য।
হ্যাঁ এইটা একমাত্র রাইট। হ্যাঁ হ্যাঁ, পিসিওর আমরা পেশেন্টদেরকে এটাও বলি যে তুমি যদি ওয়েটটা কন্ট্রোল করতে পারো তোমার কোনো মেডিসিনও লাগবে না। হ্যাঁ, মেডিসিন ছাড়াই তুমি ঠিক হয়ে যাবা।
আচ্ছা, কিন্তু যাদের ওয়েটটা বেশি এবং পিসিওস খুব ভালো লেভেলে আছে তাদের আপনারা আসলে ট্রিটমেন্টটা কিভাবে করে থাকেন?
হুম, তো এটা আসলে মানে ওয়েট গেনেরও তো একটা মার্জিন আছে। যেমন যাদের ওয়েট সেভেন্টি টু নাইনটির মধ্যে অথবা এইটির মধ্যে থাকে, তাদেরকে আমরা ওই যে এক্সারসাইজ, ডায়েট কন্ট্রোল এগুলা করতে বলি। বাট যদি কেউ বেশি হয়ে যায়, মানে নব্বই, পঁচানব্বই, একশোর বেশি যদি হয়ে যায়, হান্ড্রেড কেজির উপরে হয়ে যায়, তো সে সমস্ত ক্ষেত্রে আসলে বাইরের দেশে এটা করে বেরিয়াট্রিক সার্জারি করা, কারণ ওই একশো কেজি একশো পাঁচ কেজি কিন্তু ব্যায়াম করে অথবা ডায়েট করে কমবে না। হ্যাঁ, আর কমলেও কিছু প্রবলেম তো হয়, স্কিনটা ঢিলা হয়ে যায়, সমস্ত মানে জয়েন্টসগুলো খারাপ হয়ে যায়। তো সেই জন্য ট্রিটমেন্টের মানে ইয়ে প্রসেসও ডিফারেন্ট টাইপের, ওভাবে আমরা পেশেন্টদেরকে ম্যানেজ করি। এক্সট্রিম অবেসিটি তো অবশ্যই সমস্যা, কারণ ওইটার সাথে কিন্তু হার্টের প্রবলেম থাকে, কিডনির প্রবলেম থাকে, ডায়াবেটিস থাকে। তো ওইগুলো ম্যানেজ করার জন্য কিন্তু মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচের দরকার হয়। তো
এবং এই পিসিওএস এর জন্য আপনার ফলো আপে থাকাটাও তো আপনি যে বলছিলেন সেটা খুব জরুরি।
হ্যাঁ, অবশ্যই ছ মাস পর পর আমরা বলি তুমি ছ মাস পর পর আলট্রা অ্যাটলিস্ট আলট্রাসোনোগ্রাফি করে দেখা। আমরা আলট্রাসোনোতে ওভারিয়ান ভলিউম দেখি, ভলিউমটা দেখে আমরা বুঝতে পারি যে ওর পিসিওটা কোন স্ট্যাটাসে আছে।
আচ্ছা,
অনেক পিসিও আছে যাদের পিরিয়ডটা রেগুলার হয়ে যায়, বাট ওইটা কিন্তু ওভারিয়ান যে ভলিউম সেটা কিন্তু আগের মতোই থাকে। তো সেই জন্য আমরা ফলো আপটা আলট্রাসোনোগ্রাফি দেখে করি। হ্যাঁ, সিমটমস তো আছে, সাথে আলট্রাসোনোগ্রাফি, তাহলে আমরা দুইটা ম্যাচ করে বলতে পারি যে ওর প্রোগ্রেস কতটুকু হচ্ছে। ছ মাস পর পরে সে আলট্রাসোনো করে দেখবে।
এটাতে থাকতে পারবে। আচ্ছা, আবার যদি একটু পিরিয়ডসের বিষয়টা নিয়ে একটু জানতে চাই যে অনেক ক্ষেত্রে কি এরকম হতে পারে কিনা যে ডিলেড আপনার পিরিয়ড শুরু হতে পারে পিউবার্টি এজে যারা আছে, সেক্ষেত্রে আসলে বাবা মা কত বছর পর্যন্ত ওয়েট করবেন বা কখন ডাক্তারের কাছে যাবেন?
আচ্ছা, এটা খুব ভালো একটা প্রশ্ন, কারণ আমি বলেছিলাম যে নয় থেকে এগারো বছর। তো দেখা যায় যে নয় বছরে কাদের হয়, নয় বছরে যারা একটু ভালো নিউট্রিশন পায়, ভালো ফ্যামিলির বাচ্চা কাচ্চা, তাদের নয় বছরে হয়ে যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যারা একটু আন্ডার প্রিভিলেজ, গ্রামে থাকে, নিউট্রিশন কম পায়, ওদের আবার এগারো বছর লেগে যায়। তো এই দুইটা এই যে আমরা ধরে রেখেছি না রেঞ্জ, অনেক ক্ষেত্রে এক্সেপশনাল কিছু ব্যাপার হয় যে এগারো বছর বারো বছর হয়ে যাওয়ার পরে পিরিয়ড হচ্ছে না। হ্যাঁ, তো সেখানে আমরা কতদিন ওয়েট করব? তা আমরা হার্ডলি চোদ্দো কি পনেরো পর্যন্ত ওয়েট করতে পারি, যদি প্রোভাইডেড সব টেস্ট নর্মাল থাকে। হ্যাঁ, আমি কিছুক্ষণ আগেও বলেছি যে অ্যাবনর্মাল পিরিয়ড হওয়া অথবা ইরেগুলার পিরিয়ড হওয়া মানে ডিজিজ না, এটাও নর্মাল।
আচ্ছা,
তো অনেক ক্ষেত্রে এটাও নর্মাল যে চোদ্দ বছর পর্যন্ত হচ্ছে না, এটাও নর্মাল। তো তার সব ঠিক আছে, আমি তার ফিমেল অর্গানগুলো ঠিক আছে কিনা আলট্রাসাউন্ড করে দেখলাম, হরমোনগুলো ঠিক আছে কিনা সেটা দেখলাম, everything normal, then we can wait. চোদ্দো পনেরো বছর পর্যন্ত ওয়েট করতে পারি। যদি চোদ্দো পনেরোর মধ্যে না হয় সেক্ষেত্রে আমাদেরকে একটু এক্সটেন্সিভ কিছু টেস্ট আছে, এক্সটেন্সিভ ম্যানেজমেন্ট আছে, সেখানে যেতে হবে এবং অ্যালং উইথ তার ফিজিক্যাল গ্রোথটা কেমন হচ্ছে সেটা আমাকে একটু টেস্ট করে দেখতে হবে।
সেটাও আপনার দেখতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ডক্টর সেলিনা আপনার মূল্যবান সময়ের জন্য।
Thank you Jamuna টিভিকে আমাকে আজকে এই কথাগুলো বলার সুযোগ দেওয়ার জন্য।
আর দর্শক, এই ছিল Doctors on Call with B R B Hospitals Limited আজকের আয়োজনে। দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।